কার মাংসের দাম বেশি? ছাগলের? মানুষের মাংস অমূল্য জিনিস, দাম দেওয়া যায়। কারো যদি একটা কিডনি খারাপ হয়ে যায় তাহলে বুঝতে পারবে ওই কিডনিটা কি মূল্য। তা কিডনি মাংস হয় না? তুমি যখন খাসির মাংস খাচ্ছ তো কিডনিই খাচ্ছ। হ্যাঁ, খাসি যখন পাকিস্তান খাচ্ছ, কি পাকিস্তান না পাকস্থলী? এই পাকস্থলী খাচ্ছ, তা কি ওটাতে আমাদেরও আছে ওদেরও আছে। আচ্ছা বেশ, যে কথা বলছিলাম, এই মাংস মানে হচ্ছে কি? M U S C L E, কি লিখলাম? মাসেল। আচ্ছা, আমাদের কতগুলো মাসেল আছে? কতগুলো আছে? হ্যাঁ, জানো না, ভালো করেছো। ছশো ছাপ্পান্নটা মাসেল আছে। জন্মের সময় কতগুলো থাকে? জন্মের সময় একটু কম থাকে নাকি? বলো, জন্মের সময় কত থাকে? হ্যাঁ, তোমার জন্মের সময় কতগুলো ছিল? বলে মা জানে বাবা জানে। শোনো, মাসেল এমন একটা জিনিস, জন্মের সময় যতগুলো থাকে জন্মের আগেও ততগুলোই থাকে, যদি হাত পা কেটে না ফেলে।
কি করে হবে স্যার?
কি?
আপনি বললেন আগে, পরে হবে তো, জন্মের সময় তারপরেও তাতে।
বাহ, ভেরি গুড, দেখেছো আমার পড়ায় ভুল ধরছে। যে কথা বলছিলাম, অর্থাৎ পেশি বিভাজিত হয় না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সংখ্যা is the same, পেশি কোষ বিভাজিত হয় না। শুধু কি হয় তাহলে? ও স্যার ব্যাপারটা কিরকম বলছে, অনেকে এরকম দিচ্ছে, টাকা সে লাভ দিয়ে উঠছে, তাই নাকি? এই যে দেখো ও দেখাচ্ছে, দেখি দেখাও তো দেখি ফুলন দেবী কি। এই যে যারা দেখাচ্ছে এদের কি পেশির সংখ্যা বেড়ে যাচ্ছে? না, এদের কি হচ্ছে বলতো? এদের হচ্ছে পেশির অ্যাক্টিভিটির ফলে সেটা বড় হয়ে উঠছে, মোটা হয়ে উঠছে, ব্যাস। পেশির সংখ্যা সেম থাকে, পেশি বিভাজিত হতে পারে না। সবচাইতে বড় পেশির নাম কি? আরে বাবা, বড় পেশি তো সেই জায়গায় থাকবে যেখানে বড় হাড় থাকে, জড়ো হাড় থাকে। এটাকে আমার ফিমারের পেশি বলতে পারি, কিন্তু ইংরেজিতে নাম হচ্ছে সার্টোরিয়াস। কি বললাম? লিখ লিজিয়ে, সার্টোরিয়াস, অর্থাৎ আমাদের উর্বাস্থির পেশি। সবচাইতে ছোট পেশি কোথায় থাকে? ঠিক বলেছি তো, বুদ্ধি হয়ে গেছে তোমাদের। কানে। কিন্তু আয়তনে কানের পেশিটা কি হয় বলো তো দেখি? কানের পেশিটা, কানের যে স্টেপিসে যে পেশিটা থাকে অনেকটা বড়, কিন্তু হাইটে ছোট, সবকিছু মিলিয়ে ও কিন্তু আয়তনে বড়, কিন্তু চোখে যে সিলিয়ারিটা থাকে সে কি বলতো এরকম, আর এ হচ্ছে এরকম। তাহলে সবচাইতে সিলিয়ারিটা একটা কি? সিলিয়ারিটা একটা একটু লম্বা, আর এ এরকম সাইজের। তাই বলছে যদি আয়তনে ছোট সিলিয়ারি আর হাইটে ছোট বা লম্বাইতে ছোট হচ্ছে স্টেপিস। কীরকমভাবে কোশ্চেন থাকবে জেনে ফেলেছে মানে কোনো চিন্তা নেই। পেশি সংক্রান্ত আর কি কোশ্চেন থাকে? আর কি ওই বাইসেপস ট্রাইসেপস কোথায় থাকে, এইসব পেশিগুলো কোথায় দু একটা থাকে, কোথায় থাকে সেগুলো জিজ্ঞাসা করে, ব্যাস। আর পেশির সঙ্গে কি থাকে? পেশির সঙ্গে দেখবা কর্ডি টেন্ডন থাকে। এই কর্ডি টেন্ডনগুলো কি করে? পেশিকে অ্যাক্টিভিটি দেয়, পেশির সঙ্গে সেগুলো শক্তভাবে আমাদের হাড়গুলোকে নাড়াতে সহযোগ করে। অনেকে দেখো খেলাধুলো করতে গিয়ে দেখা যাচ্ছে পায়ের কর্ডি টেন্ডন ছিঁড়ে যায়, পরে সেগুলো অপারেশন করে লাগিয়ে দেয়, তো ঠিক আছে। পেশির পরে এবার কোথায় যাব? হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। পেশির সম্বন্ধে একটু জানা দরকার। পেশির টোটাল তো তিন প্রকার। আচ্ছা, আমি দেখেছো আঙুল দেখেছো, দুটো আঙুল দেখেছো, এরকম করতে পারছি, দেখো তোতাপাখিও করছে, ফুলন দেবীও করছে, ভেরি গুড। ইচ্ছা মতো নাড়ানো যায়, এটাকে বলে ঐচ্ছিক পেশি। এবার হৃৎপিণ্ডটা, হৃৎপিণ্ড বন্ধ হয়ে যা, কালকে সকালে চালু হবে। আজকে বন্ধ হলে কালকে সকালে আর চালু আর টাইম নাই, এর মধ্যে ওরা নিয়ে চলে যাবে শ্মশানে অথবা কবরস্থানে। ভেরি গুড। দুরকম, একটা হচ্ছে ঐচ্ছিক পেশি আর একটা হচ্ছে অনৈচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশি আর একটা জায়গায় থাকে, ধরো বিয়ে বাড়িতে গেছে, পর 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 আইটেম এসেই যাচ্ছে, আইটেম আসছে আর এইতে বেড়ে যাচ্ছে, আইটেম আসছে আর পেটে বেড়ে যাচ্ছে, নাকি এই বুড়িটা বেড়ে যাচ্ছে কেন?
খাচ্ছি তাই।
খাচ্ছি তাই, কিন্তু বেড়ে যাচ্ছে কেন? খাচ্ছি তো কি, খাওয়া গিয়ে হাঁটুর মধ্যে ঢুকে যাক, এখানে যাক সেখানে যাক। এই যে পেটের যে পাকিস্তানে নাকি আবার বারবার পাকিস্তান এসে যাচ্ছে, পাকস্থলীতে নাকি, এই পাকস্থলীতে যে খাবার যাচ্ছে গিয়ে কি হচ্ছে, অটোমেটিক্যালি ও বড় হয়ে যাচ্ছে, এটাকে বলে অনৈচ্ছিক পেশি। আমাদের মূত্রথলিতে মূত্র জমা হচ্ছে। সাধারণত আমরা জানি দিনের বেলায় আমাদের কত লিটার জল খাওয়া উচিত? তিন লিটার খাওয়া উচিত, কিন্তু এখন দশ দশ বারো লিটার খেয়ে ফেলবা তো তোমাকে সারাদিন জল খাবা। তিন থেকে চার, চার থেকে পাঁচ, জবই হোক কয় বাত নেই, কিন্তু সারাদিনে আমাদের মূত্র উৎপাদন করার কত কত দেড় থেকে তো তিন লিটার জল খেলাম, মূত্র হলো দেড় লিটার, বাকি জল যাচ্ছে কোথায়?
ঘাম হয়ে বেরিয়ে যায়।
কোথায়? ঘাম হয়ে।
নিঃশ্বাস প্রশ্বাস।
হাওয়া দিলাম, কি গেল? কার্বন ডাইঅক্সাইড, হাওয়া মানে কার্বন ডাইঅক্সাইড গেল, তার সঙ্গে জলীয় বাষ্প গেল কিন্তু, ঠিক আছে।
আর অনেকে আবার কথা বলার সময় জলীয় বাষ্পের সঙ্গে কিছু কি আরও কিছু বেরিয়ে আসে, যেমন ভাগে না। আচ্ছা বেশ, অর্থাৎ শুধু মূত্রের মাধ্যমে জল বেরোতে হবে না, আমাদের ঘামের মাধ্যমে হতে পারে, নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে হতে পারে। ব্যাস, দারুণ কোশ্চেন, এর প্রত্যেকটাই পরীক্ষায় থাকে। পেশি সংক্রান্ত, তাহলে কঙ্কাল পেলে, পেশি পেলে, এরপরে তোমাকে চলে যেতে হবে, সেটা হচ্ছে আমাদের কনস্ট্রাকশনটা মোটামুটি বডির কমপ্লিট, কিন্তু সবচাইতে যে কনস্ট্রাকশনটা আমাদের দরকার, এই এতগুলো কনস্ট্রাকশন হলো তার দু টাকাও মূল্য নেই যদি ওই কনস্ট্রাকশনটা না থাকতো। এগুলো সবই হচ্ছে বাড়ি তৈরি করার যন্ত্রপাতি আমি বলছি। এই বাড়ি তৈরি যন্ত্রপাতি তিন নম্বর যে যন্ত্র, তার নাম কি বলতো দেখি? কি লিখলাম? স্নায়ু, নার্ভ। বলছে এই হাড়ের দু টাকা দাম নেই, মাসেলেরও দু টাকা দাম নেই, যদি না এই স্নায়ুটা অ্যাক্টিভেট না করে। এই পৃথিবীতে অদ্ভুত এক ব্যাপার, যে সবচেয়ে বড় নিরাপদ সেই শাস্তিটা বেশি পায়, তাই তো? উদাহরণ দিই, ধরো আমি যেতে যেতে দেখলাম একজনের গাছে আম ধরেছে, দেখলো কে? চোখ। কে দেখলো? চোখ। ইচ্ছাটা পোষণ করলো কে? মাথা। পারলো কে? হাত। খেলো কে? মুখ। এনজয় করলো কে? জীব। মালিক ধরে পিঠে দুই বাড়ি মারলো, চাপা ঝাপ করে পিঠে বাড়ি মারলো। এ পিঠের কি অপরাধ? এই পিঠ কোনো কাজে অংশগ্রহণ করেছে? এ তো সম্পূর্ণ নিরাপদ, এ কিছু করেনি, না খেয়েছে না ধরেছে, চুপচাপ বাবু বসেছিল, বসেছিল, দাঁড়িয়েছিল, কই বাত নেই, তার পিঠে এসে চাপা চাপ মেরে দিল। তাহলে দেখো যে সবচাইতে নিরাপদ সেই মাঠটা খেলো, কি জ্বালায় পড়েছি। তা এই ব্যাপারটাই ঘটছে, ঘটনাটা এইভাবে ঘটছে, যে বেশি নিরাপদ সেই আগে মাঠটা খাচ্ছে, ব্যাস কিছু করার নাই। দেখো এই এবার আমি যেটা বলতে চাইছিলাম সেই জায়গায় যাই, এই যে টোটাল কম্বিনেশনটা কে করলো? স্নায়ু। আচ্ছা বলো তো দেখি, উদ্ভিদের স্নায়ু আছে? উদ্ভিদের স্নায়ু আছে না। উদ্ভিদের আমার সঙ্গে যেটা মিল আছে তা হচ্ছে হরমোন। দেখো আমাদের সমন্বয়ক দুরকম, আমাদের সমন্বয়ক দুরকম, একটা হচ্ছে হরমোন, যেটাকে বলি আমরা কেমিক্যাল মেসেঞ্জার। সমঝ মে না? মাধ্যমিকের কথা মনে পড়ছে? পড়ি নেই, তার মনে পড়বে কীভাবে? আর একটা কি? ফাইবার। এই যে দেখেছো, এই যে ফাইবার, এই টোটাল বডিটা যে ফাইবার, ফাইবার মেসেঞ্জার যাকে, তাকেই বলা হয় স্নায়ু। অনেক সময় পরীক্ষায় থাকে যে ফাইবার কানেক্টর কাকে বলা হয়, তাকে হচ্ছে স্নায়ু। এই স্নায়ুর যে একক তার নাম কি?
বলো? ইউনিক, ইউনিক, তাই তো? নিউরন। এই নিউরন অর্থাৎ স্নায়ুতন্ত্র সম্বন্ধে ইন ডিটেলস পড়তে হবে। তাহলে আজকে তোমাদের আমি যেটা পড়ালাম সেটা হচ্ছে কনস্ট্রাকশন। কি পড়ালাম? কনস্ট্রাকশন। অর্থাৎ তোমরা বাড়িতে গিয়ে একটা কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করবা, তারপরে বডি কীভাবে তৈরি হয় তার সঙ্গে জানবা, তাই তো না? সবচেয়ে বড় কন্ট্রাক্টর তোমার বাড়িতে আছে, তার নাম হচ্ছে তুমি নিজে। তাহলে তোমরা মাধ্যমিক লেভেলের বই নেবে। কোন লেভেলে বই নেবে? মাধ্যমিকের। প্রথমে হাড় বের করবে, আমি যা বললাম লিখলে, তারপরে তুমি হাড় বের করার পর মাসেল সম্বন্ধে কোশ্চেন যা পেলে বল লিখলে, তারপরে তবে নিউরন সম্বন্ধে দুটো একটা কোশ্চেন জিজ্ঞাসা করি। আমাদের শরীরে তিনখানা কোষ আছে যে বিভাজিত হয় না। নাম্বার ওয়ান মাসেল, পাইলে ব্যথা দিয়া, তারপর হচ্ছে স্নায়ু কোষ, তারপরে কোন কোষ, তারপরে কোন কোষ বলো, কোন কোষ, তারপরে কোন কোষ, আর উত্তর বলো কোন কোষ, কোন কোষই তো উত্তর। অর্থাৎ চোখের মধ্যে যে কোন কোষটা থাকে সে বিভাজিত হয়। আচ্ছা, আমাদের স্নায়ুটা জন্ম থেকে যা থাকে আস্তে আস্তে ডেভেলপড হয়, বাট সংখ্যাটা বাড়া কমার কোনো ব্যাপার থাকে না। তাহলে এই তিনটে জিনিস তোমাদের পড়া দিলে তোমাদের কোনো আপত্তি আছে? ও বলছে না, এ এই যে এরা তোমাকে তো যাওয়ার সময় পিটাবে, বলে আমরা পড়বো না, তুই না বলে পারিসনি। এ সবাই পড়ে আসবো তো তিনটে চ্যাপ্টার পড়বা, তিনটে চ্যাপ্টার পড়বা তো? Very good. এ কি বাড়ি গিয়ে মাধ্যমিকের বই নেবে। তাহলে কি কি পড়া থাকলো? আমি কিন্তু লাইফ সায়েন্সটার পাশাপাশি ভৌত বিজ্ঞানটাও কভার করতে চাইছি। তোমাদের পরপর বলে দিচ্ছি। যেমন ধরো প্রথমে কঙ্কাল লেখো, তারপরে হচ্ছে পেশি, তারপর হচ্ছে স্নায়ু, তারপর হচ্ছে পুষ্টি, তারপর হচ্ছে শ্বসন, তারপর হচ্ছে সংবহন, তারপর হচ্ছে হরমোন জনন, তারপর হচ্ছে বৃদ্ধি, তারপর হচ্ছে, এটা তোমরা কিন্তু লিখে রাখো, আমি পরপর পড়া দেবো। বৃদ্ধির পরে অভিযোজন, অভিযোজন প্লাস অভিব্যক্তি, তারপর হচ্ছে বংশগতি। ব্যাস, এই এগারো, এই এগারোখানা তোমাদের কিন্তু পড়া দেয়া থাকলো। এই এগারোটা তোমরা সবাই ছবি তুলছে, আমিও ছবি তুললাম। এই এগারোটার মধ্যে কোন তিনটে পড়া থাকলো?
হ্যাঁ, এই তিনটে কিন্তু তোমরা আগামী রবিবারে, শনিবারে আমি ধরবো, শনিবারে তোমরা কিন্তু পড়ে আসবে। আমি কিন্তু এইটা এক্সট্রা পড়াচ্ছি, অর্থাৎ আমাদের যে ম্যাটেরিয়ালস রয়েছে তার বাইরে গিয়ে এটা পড়াচ্ছি, ঠিক আছে? ব্যাস, এইবার আমি তোমাদের চলে আসবো। ও রেচন আরও বাকি আছে, এবার ও বলছে বলছো কেন নাকি? আরও বারোটা চ্যাপ্টার আছে, পরে আলোচনা করব। আপাতত আমরা এইগুলোকে নিয়েই আলোচনা করতে শুরু করি। চলে আসো পরবর্তী আলোচনা, যেটা ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স আজকে যাব না, কারণ ম্যাথমেটিক্স আর আলাদা স্যার আছে। কিন্তু আমি দেখেছি যতই হোক না কেন, আমি যখন শর্টকাট ম্যাথমেটিক্স শুরু করব, আমি শর্টকাট ম্যাথমেটিক্স শুরু করব কোন মাসে? এই মে মাসটা যাবে, জুনের ফার্স্ট উইকে আমি শুরু করব শর্টকাট ম্যাথ। তার আগে কিন্তু তোমরা বাড়িতে ম্যাথ কমপ্লিট করে ফেলো।